নমস্কার বন্ধুরা, Bengali Job News চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। 2022 এবং 2023-এর ইন্টারভিউ কখন হতে চলেছে এবং 2023 টেটের ফল প্রকাশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখো, তোমরা যারা 2022 সালে Tet কোয়ালিফাইড করেছো, তোমরা সকলেই অপেক্ষা করে রয়েছো ইন্টারভিউয়ের জন্য। আমরা গত বছরেও দেখেছি 2017-র যে সমস্ত Tet পাস পরীক্ষার্থীরা ছিল, তাদের কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে একটি ইন্টারভিউ নেওয়া হয়েছিল। পর্ষদ কিন্তু 2022-তে সেই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেননি। এছাড়াও এর আগেও আমরা দেখেছি প্রতিটি Tet কোয়ালিফায়ারদের জন্যই কিন্তু আলাদা আলাদাভাবে ইন্টারভিউ নেওয়া হয়েছে। সেক্ষেত্রে দেখো, 2023-এর টেটের যে রেজাল্ট, সেটি কিন্তু পর্ষদ এখনও পর্যন্ত পাবলিশ করেননি। এখনও অবধি আমরা ধরে রাখতে পারি যে গত বছরের মতো এবারেও 2022 Tet পাসদের জন্য আলাদাভাবে একটি ইন্টারভিউ নেওয়া হতে পারে। তো পর্ষদ যদি 2022 এবং 2023 Tet পাসদের একসাথে ইন্টারভিউ নিতে চায়, সেক্ষেত্রে 2023-এর টেটের রেজাল্ট পুজোর পূর্বেই বের করে দিতেন। কারণ যতদূর জানা যাচ্ছে পুজোর পরেই তোমাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান পর্ষদ দিতে চলেছে। তো যদি 2023 টেটের রেজাল্ট পুজোর পরেই, অর্থাৎ ইন্টারভিউয়ের নোটিফিকেশান দেবার আগেই পর্ষদ পাবলিশ করেন, তো সেক্ষেত্রে 2022 এবং 2023-এর ইন্টারভিউ একসাথেই হতে চলেছে। আর পর্ষদ যদি প্রতিবারের মতো এবারেও 2022 Tet পাসদের আলাদাভাবে সুযোগ করে দেন, তো সেক্ষেত্রে 2023-এর রেজাল্ট ইন্টারভিউয়ের নোটিফিকেশান দেবার পরেই পর্ষদ প্রকাশ করবেন। তো আমার পর্ষদের কাছে একান্তভাবেই অনুরোধ রইল যে 2022 Tet পাসরাও যেন প্রতিটি Tet পাসদের মতো আলাদাভাবে সুযোগ পান। দেখো, এখানে আমি কারো পক্ষে বা বিপক্ষে কোনো রকম কোনো কথা বলছি না। আমার মনে হয় এটি তাদের প্রাপ্য, কারণ প্রত্যেকেই আলাদাভাবে একটি সুযোগ পেয়েছে, তো তাদেরও একটি আলাদাভাবে ইন্টারভিউ দেওয়ার একটি অধিকার রয়েছে। তো 2024 সালে ডিসেম্বর মাসে আবারও নতুন করে Tet পরীক্ষা হতে চলেছে। তো তোমাদের 2023 টেটের ফল প্রকাশ পর্ষদ নতুন করে Tet পরীক্ষা নেওয়ার আগেই প্রকাশ করবেন। তো তোমরা জানোই প্রাইমারিতে অ্যাড হক কমিটি গঠন করা হয়েছে। তো এখানে প্রাইমারিতে যে নতুন নিয়োগগুলি হতে চলেছে, অর্থাৎ 2022-এর যারা Tet পাস করে রয়েছে তাদের যে নিয়োগ, এই সমস্ত নিয়োগগুলির জন্যই কিন্তু এই কমিটিটি বিশেষভাবে গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, তোমরা সকলেই ভালো মতো ইন্টারভিউয়ের প্রিপারেশন নিতে থাকো। পুজোর পরেই তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবং 2023 সালের ফল প্রকাশও পর্ষদ হয়তো ইন্টারভিউ নোটিফিকেশনের পূর্বেই বের করে দেবেন।
তো দেখা যাক পর্ষদ কী সিদ্ধান্ত নেয়। যদি আগে বের করে দেয় তো 2022 এবং 2023 একই সাথে একটি ইন্টারভিউ হবে, আর যদি আগে ইন্টারভিউয়ের পরে তোমাদের 2023-এর টেটের রেজাল্ট প্রকাশ করে তো সেক্ষেত্রে 2023-এর যে ইন্টারভিউ সেটি হবার পরবর্তী ক্ষেত্রে হতে পারে। তো সেক্ষেত্রে 2022টা একটি আলাদাভাবে সুযোগ পাবে ইন্টারভিউয়ের জন্য। তো দেখা যাক পর্ষদ কী সিদ্ধান্ত নেন। আজ ভিডিওটি এই অবধি। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনার কত একাডেমিক স্কোর হচ্ছে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন।